Hello
Hello, হ্যাঁ কে?
বৌদি,
কে বৌদি?
আমি লাগানোর জন্য ফোন করেছি তো,
को जरा सबर करो।
কি
লাগাবো
কি লাগাবেন? কাকে ফোন করেছেন?
বসন্ত উৎসব বৌদি। দাদা বাড়িতে নেই?
না নেই।
ও দাদা লাগাবে না?
দাদা তো লাগাবেই।
হ্যালো, দাদা লাগাবে?
হ্যাঁ দাদা তো লাগাবেই, কিন্তু আপনি কেন বলছেন?
আমি খুব লাগিয়েছি, আরো লাগাতে ইচ্ছে করছে।
কি বললেন?
আমি খুব লাগিয়েছি, লাগাতে ইচ্ছে করছে বৌদি।
কেন আপনার গার্লফ্রেন্ড নেই?
আমার গার্লফ্রেন্ড নেই তো, আমি বৌদি লাভার গো,
আপনার বউ নেই?
আমি বৌদি লাভার, তাই বউ নেই গার্লফ্রেন্ডও নেই আমার বৌদি।
তাতে আমি কি করতে পারি? কি ভুলভাল কথা বলছেন?
বৌদি বসন্ত উৎসব এসছে তো বৌদি, আমি না এখন ভাং খেয়ে আছি বৌদি।
আপনি ভাং খান বা যা ইচ্ছা তাই খান, তাতে আমার কি?
আমি না না, তুমি বৌদি তো?
আপনি ভুল জায়গায় ফোন করেছেন। আমি বৌদি, কিন্তু আপনার বৌদি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো
আরো তো বৌদিরা আছে, তাদেরকে কল করুন না।
আপনাকে পছন্দ হয়েছে বৌদি, তাই খুব লাগাতে ইচ্ছে করছে বৌদি। বসন্ত উৎসবে শুভেচ্ছা রইল আগাম।
কি লাগানোর কথা বলছেন বলুন তো?
বসন্ত উৎসবে এসে আমি রং লাগাবো তোমাকে বৌদি।
ও আচ্ছা আচ্ছা, রং লাগাবেন? আমার তো রং লাগানোর জন্য আমার বর আছে।
কোথায় কোথায় লাগাবে দাদা বলো একবার।
সেটা আপনাকে কেন বলতে যাবো?
না বসন্ত উৎসবে রং লাগানোর অনেক জায়গা আছে তো।
সেটা তো আপনাকে বলতে যাব না।
না তুমি কি লাগাতে দেবে বৌদি আগে বলো একবার।
না,
আমার খুব লাগাতে ইচ্ছে করছে বৌদি, তোমাকেই লাগাতে ইচ্ছে করছে। রং রং রং, আমি রং লাগাবো বৌদি, রং।
সেরকম না লাগানোর জন্য না অনেক বৌদি পাওয়া যায়, এরকম লাগানোর জন্য না অনেক বৌদি পাওয়া যায়, আপনি সেখানে কল করুন না।
না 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 বৌদি তোমাকে পছন্দ হয়েছে, আমি সব জায়গায় রং লাগিয়ে দেবো। দাদা খুঁজে পাবে না কোথায় কোথায় লাগিয়েছি, বুঝতেই পারবে না।
কি ভুলভাল কথা বলছেন, এটা একটু অতিরিক্ত হয়ে যাচ্ছে না?
না বৌদি, আমি তো বৌদি লাভার তো, তাই আমি রং লাগাতে চাইছি বৌদি। আমি এখন ভাং খেয়ে আছি বৌদি, আমি ভাং খেয়ে গান গাইতে পারি ভালো।
ও আচ্ছা, তাই একটু গান শুনিয়ে দিন তাহলে দেখি।
ও বৌদি দেশ তো, ও বৌদি দেশ তো, কেমন লাগলো এই গানটা?
কি যাতা গান,
হ্যাঁ, যখন আমি লাগাবো তোমাকে তখন দেশো দেশো বলবো।
কি যাতা গান বলছেন, ছি।
আমি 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 ভালো আমি ভালো লাগাতে পারি। তুমি কি দেবে লাগাতে বৌদি?
সে তো আপনার কথাবার্তা শুনেই হয়ে যাচ্ছে আপনি অনেক ভালো লাগাতে পারেন।
হ্যাঁ, আমি একটু বুঝতেই দেবো না কোথায় কোথায় লাগিয়েছি, একদম আস্তে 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 আস্তে। আমি না ভাং খেয়ে আসি।
আপনি ভাং খেয়ে আছেন বলে এরকম ভুলভাল জায়গায় কল করে দেবেন?
না ভুলভাল জায়গা না, অনেক কষ্ট করে তোমার নাম্বার জোগাড় করেছি। তুমি ঝুমা বৌদি তো?
হ্যাঁ, ঝুমা বৌদি, ঠিক বলেছেন।
হ্যাঁ তা হ্যাঁ, আমি তো জানি ঝুমা বৌদি খুব ভালোবাসে দেওয়ারের থেকে নিতে নিতে রং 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 দেওয়ারের হাতে রং নিতে খুব ভালোবাসে।
কি ভালোবাসে? কি নিতে? ও ও আচ্ছা।
তো বৌদি আমি লাগাতে চাই বৌদি, দেবে তো আমায়? একবার চান্স দিয়ে দেখো বৌদি, আমি খুশি করে দেবো তোমাকে, কেউ চিনতেই পারবে না।
আমি না মানে আপনার কথা শুনে মানে অবাক, আমি বুঝতেই পারছি না আপনাকে আমি কি বলবো, ভুলভাল কথা বলে যাচ্ছেন।
তুমি বলবে এসো লাগাও।
না,
হ্যাঁ বৌদি।
ওটা কখনোই বলবো না।
আচ্ছা বসন্ত উৎসব এসে গেছে, বোঝা গেল তো।
হ্যাঁ,
আমি সুমন হালদার বলছি, বুঝলে বৌদি?
কে সুমন হালদার?
আমি সুমন হালদার বলছি, সবাই চেনে আমাকে, কম বেশি লোক চেনে।
হ্যাঁ হ্যাঁ,
अबे साले।
কে সুমন হালদার?
আমি সুমন হালদার বলছি, সবাই চেনে আমাকে, কম বেশি লোক চেনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বৌদি লাভার,
ও, আপনি সুমন হালদার বৌদি লাভার।
বৌদি লাভার মানে ওই বৌদি লাভার লাগাতে ভালোবাসি আমি। বসন্ত উৎসব আসলে আমার লাগানোর কথা মনে পড়ে। হালকা ঠান্ডা হালকা গরম মেজাজ থাকে, ভাং খেয়ে মনে সারাদিন লাগাই আর লাগাই।
ঠিক আছে, আপনি লাগাবেন, কিন্তু আমাকে না। আরো সব আছে, তাদেরকে ফোন করুন, তারা লাগিয়ে, তারা আপনার রং মানে আপনার কি লাগাবেন আপনি সেটা।
আমি তো রং লাগানোর কথা বলছি বৌদি, ছি এত বাজেভাবে নেবেন না।
আপনি তো ডবল মিনিং এর কথা বলছেন।
আমি ডবল মিনিংস বলছি না বৌদি, আমি বললাম বৌদি লাগাবো আস্তে আস্তে, রং লাগাবো বৌদি। আমি কোথায় কোথায় লাগাবো একবার বলবেন?
না, কোথায় কোথায়? হ্যাঁ, সেটাই জিজ্ঞেস করছিলাম, আমি ওটাই বলতে চাইছিলাম যে কোথায় কোথায় রং লাগাবেন।
তোমার যেখানে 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 সামনে পিছনে কোথায় লাগালে ভালো হবে আপনি বলবেন, আমি ওখানে ওখানেই লাগাবো।
সামনে পিছনে রং,
রং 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 মানে রংটা কি পিছন দিকে গিয়ে তোমার মুখে লাগাবো না সামনে দিয়ে বলবো বৌদি হ্যাপি হোলি?
মানে আপনি শুনবেন না যে আমি রং লাগাতে চাই না আপনার থেকে, আর আপনি জোর করে লাগাবেন।
হোলি হোলি তো বৌদি, হোলি তো বৌদি লাগাতে হয় বৌদি, নিতে হয়, দেওয়ারের হাতে এটা নিতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ আমি ঝুমা বৌদির বৌদি লাভার, শুধু ঝুমা বৌদি চেনে।
এরকম না, এই ঝুমা ঝুমা এই ঝুমার না এরকম অনেক দেওর আছে, তো আপনি কত নম্বর দেওর জানি না তো,
আর কতজন লাগিয়েছে তোমাকে?
গুনে উঠতে পারবো না।
আচ্ছা তাহলে আমি এবার লাগাবো, এবার বসন্তে রং লাগাবো বৌদি আমি।
ও, বসন্তের রং লাগাবেন, ঠিক আছে, বসন্তটা আসুক তারপরে আপনি ফোন করবেন।
হ্যাঁ বসন্ত চলে গেলে তো বসন্ত চলছে, বসন্ত এসে গেছে
বসন্ত চলছে, আচ্ছা মুশকিল তো, আপনি দেখছি মানে কমেডির সাথে সাথে মানে দেখছি গানও করেন ভালো। হ্যাঁ, ফোন করে এরকম করে ভুলভাল কথা বলছেন, আমার তো কমেডি কমেডি মনে হচ্ছে।
হ্যাঁ, আমি গানও করি। না না, কমেডি না, কমেডি না বৌদি। তাহলে বৌদি, বৌদি রেডি থেকো, আমি আসছি।
হ্যাঁ রেডি আছি, ঠিক আছে এসো।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ তারিখে খেলা হবে, খেলা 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 হবে, পঁচিশ তারিখে খেলা হবে, রং খেলা হবে বৌদি।
পঁচিশ তারিখে? ঠিক আছে। হ্যাঁ রং তো খেলা হবে, পঁচিশ তারিখে খেলা হবে, আর ছাব্বিশ তারিখে আপনাকে দেখা যাবে না।
হ্যাঁ আচ্ছা, আমি ক্লান্ত হয়ে পড়বো তো লাগাতে লাগাতে, মানে রং লাগাতে লাগাতে খুব দুর্বল হয়ে যেতে, এনার্জি যায়।
সেই জন্যই তো বললাম। হ্যাঁ হ্যাঁ সেই জন্যই তো বললাম যে আপনাকে আর দেখা যাবে না।
এখন আমি ভাং খেয়ে আছি।
আর কিছু
আর কি শুনতে চাও বৌদি?
তুমি বলতে পারি কি?
হ্যাঁ তুমি বলতে পারো,
তো তুমি যা শুনতে চাও আর আমি যা শুনতে চাই,
আমি তো একটাই কথা, লাগাবো
हरामी हो बेटा।
রং, রং লাগাবো। বসন্ত এসে গেছে।
একটা শর্তে রাজি থাকতে পারি আপনার হাতে রং লাগানোর জন্য।
তুমি রাজি আছো?
একটা শর্তে।
হ্যাঁ,
দেখ শর্তটা দেখা করেই বলবো। কোথায় যেতে হবে রং লাগাতে?
বসন্ত উৎসব যেখানে হয়,
কোথায় হয় বসন্ত উৎসব?
বসন্ত উৎসব কোথায় হয়?
এই তো ভাংটা একটু বেশি খেয়ে নিয়েছেন।
চাঁদে গিয়ে আমরা খেলবো লাগালাগি,
मजा आया।
রং লাগালাগিটা আমরা চাঁদে, চাঁদেই যাবো,
মর্তে মর্তে খেলতে পারছেন না, কৃষ্ণ কত খেলে চলে গেল, আর আপনি কোথায় সুমন হালদার?
চাঁদে চাঁদে
এই মর্তে খেলে দেখান না, এই যে,
চাঁদে বসন্ত উৎসব করবো এবার আমরা সবাই মিলেমিশে।
তাই না?
হ্যাঁ, শুধু তুমি আর আমি, ধুলোকণার বালি, সঙ্গে নিয়ে নেবো এক বস্তা আবির, খেলবো হোলি, খেলবো হোলি, খেলবো হোলি।
এক বস্তা। আর কিছু?
একটা চাদর নিয়ে নিও,
ও চাদরও নিতে হবে? কেন চাদর কি হবে?
ওখানে অনেক হাওয়া চলে তো, ঠান্ডা, তাই।
ও আচ্ছা, তো মানে অনেক হয়ে গেল না।
হ্যাঁ
চাঁদে যাবে, চাদর নিতে হবে, রং লাগাবে এক বস্তা।
হ্যাঁ, আমি ভাং খেয়ে আছি।
ও রং লাগাবে তো, আর অন্য কিছু না তো? আমি তো ভাবলাম অন্য কিছু।
না না, আমি রঙই লাগাবো, বসন্ত উৎসব এসছে তো, তাই রঙই লাগাবো বৌদি,
ও
বুঝলে?
বুঝলাম, কিন্তু আমি তো রং লাগাতে দিতে চাই না।
হ্যাঁ, লাগাবেন না? লাগাতে দেবেন তাহলে।
না লাগাবো না, লাগাবো না।
লাগাবেন না আপনি, লাগাতে দেবেন।